প্রথম মৃত্যুবার্ষিকীতে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম শহীদ আবু সাঈদকে স্মরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার দুপুরে ফেসবুক পেজে দেয়া স্ট্যাটাসে তিনি বলেন, আজ আবু সাঈদের প্রথম শাহাদাত বার্ষিকী। ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় তাকে স্মরণ করছি। পাশাপাশি তার সঙ্গে বুক চিতিয়ে জাতিকে জীবন ফিরিয়ে দিতে যারা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন তাদেরও একইভাবে স্মরণ করছি। তিনি আরও বলেন, তোমাদেরকে কথা দিতে পারি, তোমাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করব ইনশাল্লাহ। তোমাদের সঙ্গে বেইমানি করা সম্ভব নয়। জাতি যেন একবার তাদের দিকে ফিরে তাকায়, নিজের দায়িত্ব বুঝে নেয়। গত বছরের ষোলো জুলাই রংপুরে কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হন আবু সাঈদ। তার মৃত্যুর পর দেশের ছাত্র আন্দোলনে নতুন মাত্রা যুক্ত হয়, যা রাজনৈতিক পরিবর্তনের পথ উন্মুক্ত করে। এদিকে আবু সাঈদের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সকাল দশটায় রংপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি শোক র্যালি বের করে। নানা কর্মসূচি শেষে বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটে আবু সাঈদ তোরণ এবং পার্ক মোড়ে আবু সাঈদ মিউজিয়ামের উদ্বোধন করা হয়।